কখন আসছেন, কিসের জন্য আসছেন?
এই তো 10টার সময় আসছি, ডক্টর রাউন্ডে গেছে, এখনো আসে নাই, ডক্টরের জন্য অপেক্ষা করতেছি। এই
কোথা থেকে আসছেন?
রহমত থেকে আসছি, বিমানবন্দর থেকে।
এটা কি ভোগান্তি কিনা আপনাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই ভোগান্তি। এই গরমের মধ্যে ডক্টর 3-4 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতেছি, এখন ডক্টর আসে না, ডক্টর দেখাতে পারছি না। এখন কখন আসবে এটাও ঠিক নাই, জানি না, সঠিক তথ্য পাচ্ছি না।
আপনি আসছেন কখন এখানে?
কেউ বলে ডক্টর উঠবে, কেউ বলে উঠবে না, এই তো প্রবলেম।
আজ টিকিট কাটছেন আপনি?
হ্যাঁ,
টিকিট কাটার সময় কি বলছে?
টিকিট কাটার সময় বলছে জিজ্ঞাসা করেন অন্য 16 নম্বর কক্ষে, 16 নম্বর কক্ষে গেছি, ওখানে বন্ধ, ওখানে জিজ্ঞাসা করতে পারতেছি না। এই পাশে একজনকে জিজ্ঞাসা করছি, একজনে বলছে আসবে, একজনে বলছে আসবে না। এই তো সঠিক তথ্য পাচ্ছি না।
ঠিক আছে, ধন্যবাদ।